ভাই আমি বাইরে যাচ্ছি
বাইরে কোথায়?
ফ্রেন্ডদের সাথে
কারা ফ্রেন্ড কারা?
কলেজে।
আচ্ছা, ওদের ওই নাম আর ডিটেলস আমার হোয়াটসঅ্যাপে পাঠাই দে।
আচ্ছা ঠিক আছে।
আর সাবধানে যেখানে যাবি সাবধানে যা, দেশের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। যাই হোক যা, সাবধানে যা।
আচ্ছা, টেনশন করো না।
বুঝলি, কিন্তু নাম্বারটা দিয়ে যাই হোক, এইভাবে কি করলে চলে জানি না, নাম্বারটা খুবই চাই আজকে যাই।
কিরে, কই গেছিলি? এত দেরি কেন? কি ব্যাপার, মনটাও খারাপ দেখি।
মানে কি আমি কি ছোট নাকি বুঝলাম না, বাইরেও যাইতে পারবো না, কিচ্ছু করতে পারবো না, এত বোঝানোর জন্যই আজকে এত ঝামেলা হইতেছে বারবার। অশান্তি ভাল লাগে না আমার আর। বের হইতে না দিলে বাসায় বসায় রাখো।
এই ঐশী, কি হইছে? কি সমস্যা? এদিকে আয়।
আরে কি হইছে আজব তো, শুধু ডাকে আসতেছি।
কি ব্যাপার, কি হইছে?
আরে বাইরে গেছি সেদিন আমার অন্য ধর একটা ছেলে টান দিছে, এখন দেখি বাসার সিঁড়িতেও।
সিঁড়িতে পর্যন্ত চলে আসছে। এই জন্যই তো আমি বলছিলাম যে আমি যে বারবার বলি, শুধু শুধু তো আমার উপর রাগ করিস। কোথায় যাস, কি করিস, কখন কোথায় কার সাথে আসিস, সেগুলো যে আমি জানাতে বলি আমাকে, এগুলো জানালে কি এই সমস্যাগুলো হয়? শোনো বোন, সবসময় মনে রাখবা দেশের পরিস্থিতি এখন খারাপ চলতেছে। নিজেকে কিভাবে সেফ রাখা যায়, সতর্কভাবে চলা যায়। এমন কোনো মানুষের সাথে মেশা যাবে না যেখানে গেলে তোমার সমস্যা হবে, বা তুমি যদি কাউকে রিস্ক মনে করো সাথে সাথে তুমি জানাও, ইনফর্ম করো, তোমার পরিবারকে ইনফর্ম করো, তোমার ভাই আছে তাকে ইনফর্ম করো, বা যারা তোমার ট্রাস্টেবল লোক আছে তাদেরকে ইনফর্ম করো। একের পর এক ধর্ষণ, একের পর এক হত্যা, একের পর এক ডাকাতি, চুরি। প্রশাসন তাদের চেষ্টা করতেছে, সরকারও তাদের চেষ্টা করতেছে, সবাই করে চেষ্টা, কিন্তু তারপরও আসলে এগুলো দমানোর মতো সিচুয়েশন বা পরিস্থিতি এখনো হয়ে ওঠেনি, আর হবেও না। আশি জনকে ধরলে দশ বিশ জন কালকে দুই দিন জেল কেটে বের হয়ে চলে আসবে, ওরা আবার দেখবা যে একই অপকর্মে জড়াইতেছে।
তো সবাইকে কি সবাই ঠিক করতে পারবে? প্রশাসন বলো, সরকার বলো, বা আমরা জনগণ সবাই কি পারবো সবাইকে ঠিক করতে? তা কিন্তু আমরা পারবো না। এই জন্য সবসময় বলি, নিজে সতর্ক হও, নিজের পরিবারকে সতর্ক করো, তোমার আত্মীয় স্বজন আশেপাশে বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও বলো, একটা মেসেজ পাঠাও সবাইকে যে ভাই তুমি তোমার পরিবারকে সুরক্ষা রাখো, তাদেরকে নিরাপদ রাখো, তাদের সবাইকে নিয়ে বসে একটা মিটিং করো, কে কোথায় যাচ্ছ, কি কি করতেছো, সবকিছু খোলাসা ভাবে নিজেরা ডিসকাস করে নাও, যেন কোনো একটা বিপদে পড়লে সাথে সাথে তুমি এস এম এস দিতে পারো, ফোন দিতে পারো, বা আশেপাশে যারা আছে তুমি যেখানে যাচ্ছ সেখানে যদি আহ, কোনো আত্মীয় স্বজন থাকে তাদেরকেও তুমি একটা ইনফর্ম করে রাখলা। এক্ষেত্রে হয় কি, আমরা একেবারে যে পরিপূর্ণভাবে যে আমাদের নিরাপত্তা পাবো তা না, বাট অনেক অংশ এটা কাভার করা সম্ভব। এজন্য সবসময় রাগ হবা না, অবশ্যই তোমার ফ্রিডম আছে, তুমি চলাফেরা করবা, বন্ধু বান্ধবের সাথে মিশবা, যেখানে তোমার সুবিধা সেখানে তুমি যাবা, কিন্তু তোমার পরিবার যারা আছে তাদেরকে তুমি জানাও বিষয়টা, জানালে এই যে আজকে তুমি যে বলছো এই ধরনের কথা, তুমি যে আমি প্রথম যেদিন তোমাকে জিজ্ঞেস করলাম যদি তুমি এগুলো বলতে তাহলে কি আজকে এই সমস্যাগুলো হতো? আমি দারোয়ানকে বলে রাখতে পারতাম, বা আমাদের নিচে ছোট ভাইরা আছে তাদেরকে বলে রাখতে পারতাম, বা আমি নিজে গিয়ে সেটা প্রোটেক্ট করতে পারতাম। কারণ আমি তো বাইরে গিয়েছি আমি জানি না, এই এখন জানলাম, তুমি বললা বলে জানলাম। যাই হোক, সচেতনতা নিজের মধ্যে থাকতে হবে, অন্য কেউ সচেতন করতে হবে। যাই হোক, এটা নিয়ে মন খারাপ করো না, আমি দেখতেছি বিষয়টা। ওকে এমন শায়েস্তা করব সে যেন আর জীবনে আরেকজনের মা বোন মেয়ের প্রতি এইরকম খারাপ কুদৃষ্টি না দেয়। কারণ ওর নিজের ঘরেও কিন্তু মা বোন আছে, সে কথাটা ও ভাবেনি। আজকে যদি সে ভাবতো তাইলে তোমার মতো মেয়ের পিছে সে এরকম ওড়না টান দিত না, তোমার ওই সিঁড়ি পর্যন্ত চলে আসতো। যাই হোক, এটা নিয়ে টেনশন করো না, যাও ঘরে যাও।
আচ্ছা ভাইয়া।
হুম। আচ্ছা, এতক্ষণ যেটা দেখলেন সেটা একটা সচেতনমূলক ভিডিও ছিল আপনাদের উদ্দেশ্যে। তো আসলে আমাদের বর্তমান সমাজে এই ধরনের অহরহ অপরাধ চলতেছে, বিশেষ করে ধর্ষণ হচ্ছে, তারপরে ডাকাতি, ছিনতাই, হত্যা। হ্যাঁ, তো এই ভিডিওটা আসলে আপনারা সিরিয়াস ভাবে নেওয়ার দরকার নাই, কজ এখানে অ্যাক্টিং করে দেখানো হয়েছে বিষয়টা। হ্যাঁ, আপনারা অবশ্যই সিরিয়াস নেবেন, সেটা হচ্ছে সামাজিক কেন্দ্রে, আমাদের সমাজ ব্যবস্থার কেন্দ্রে, সেখানে অবশ্যই এই বিষয়গুলো নিয়ে সিরিয়াস হতে হবে। কেননা এই অপরাধগুলো যদি চলমান থাকে তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ আসলে খুবই খারাপ দিকে যাচ্ছে। তো যাই হোক, আপনারা অবশ্যই এটি দেখবেন কন্টেন্টটা, আর সবাই সচেতন হই। সচেতন ছাড়া আসলে আমরা আমাদের যে প্রতিদিনের নিত্যদিনের যে পথ চলা সেটা আসলে আমরা আহ, স্বাভাবিকভাবে চলতে পারবো না আসলে। আর বিষয়গুলো না খুবই খারাপ লাগে। ইস, ওরা আসলে আমাদের মা, আমাদের বোন, আমাদের মেয়ে। আমার ঘরেও তো আমার মা আছে, আমার বোন আছে, তাই না? আপনার ঘরেও কিন্তু আছে। তো একটা নারীকে যদি আমরা সম্মান না করি, একটা মাকে যদি আমরা সম্মান না করি, আমার বোনকে যদি আমরা সম্মান না করি, তাহলে কিন্তু ভাই আসলে দিন শেষে এই ঘটনাগুলো চলমান থাকবে। তো এই জন্যই বলি, জনস্বার্থে, নিজের স্বার্থে সবাই আমরা এই মেসেজটা আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধব, আমাদের চারপাশে যারা আছে সবাইকে আমরা পৌঁছে দিই যে আপনারা সচেতন হন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখুন, আশেপাশে পরিবারদেরকেও বলুন, আপনার বন্ধু বান্ধবদেরকে বলুন, তোমরাও তোমাদের পরিবারের প্রতি খেয়াল রাখো, সবাই সচেতন হও।
আসলে আমরা কোথাও নিরাপদ না এখন এসে, নিজেদের বাসা বলেন বা বাইরে বলেন, কোথাও না। যে ছেলেদের আমাদেরকে প্রোটেক্ট করার কথা ছিল, তারাই সুযোগ পাইলে আমাদের সব জায়গায় হ্যারাস করে। মানে তাদের ভাবনা চিন্তাও থাকে না যে আমরাও কারোর না কারোর মা, বোন, মেয়ে, বউ। মানে এরা যখন নিজেদের যা মন চায় তাই করে। শুধু এটাই বলবো যে আপনাদের ঘরেও মা, বোন সবাই আছে, আপনারা অন্যের মা বোনকেও সম্মান করুক।
প্রত্যেকটা নাগরিকের উচিত সচেতন হওয়া এবং মা বোনদেরকে সম্মান করা, তাদেরকে শ্রদ্ধা করা, তাহলে একটি সুন্দর বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠিত করা সম্ভব।
আচ্ছা যাক, আমার পাশে দুইজন ছিল, তাদের কথা আমি শুনলাম। আহ, অসংখ্য ধন্যবাদ তাদেরকে, ইভেন আপনাদেরকেও কষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই একটা সুন্দর বাংলাদেশ, একটা সুন্দর সমাজ গড়ে তুলতে গেলে অবশ্যই আমাদের নিজেদেরকে সচেতন হতে হবে। তো এটাই মাথায় রাখবেন। আর সব থেকে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে শিক্ষা। শিক্ষা জিনিসটা খুবই দরকার আমাদের জন্য। আমি মনে করি যে নবাগত যে শিশু আছে, সেই শিশুকে আপনারা এমনভাবে প্রতিষ্ঠিত করেন, এমনভাবে শিক্ষা দেন যেন সে ভবিষ্যতে এগুলো প্রতিরোধ করতে সক্ষম হয়।
হুম।
তার মধ্যে যেন কোনো রকম কামনা বাসনা প্রতিষ্ঠিত না হয় যে এই রাস্তা দিয়ে একটা মেয়ে গেল, তাকে দেখে কিছু একটা করতে হবে, এরকম কোনো কিছুই যেন তার মধ্যে টেন্ডেন্সি না খেলে, সে যেন আরো জিনিসটা প্রোটেক্ট করে। যাই হোক, ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।